আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে বরাবর। তো আজকে দেখাবো রাশিয়ান হ্যামস্টার পাঁচটা ডেলিভারি করা হইতাছে ঝিনাইদহ। তো ঝিনাইদহ বেশ কিছু ডেলিভারি আমি করছি এর আগে, আপনারা হয়তো আমার ভিডিওগুলো দেখছেন। তো ঝিনাইদহের মানুষগুলা হ্যামস্টার গুলো নিয়ে খুব ভালোই বিট করাইতেছে। তো চলেন কি কি যে হ্যামস্টার গুলো দিয়ে দেখাই আপনাদেরকে, আর ঝিনাইদহ আমি কিভাবে ডেলিভারি করি এর আগেও হয়তো ভিডিও দেখাইছি। তো আজকে একবারে পুরো পারফেক্ট ভাবে দেখাবো কোনখানে বাস থাকে, আমরা বাসের হেল্পারের সাথে কেমনে কথা বলি। এটা চেষ্টা করি দেওয়ার জন্য, পারি না, কারণ অনেক সময় রাস্তায় জ্যামজট থাকে, বেটাদের সাথে কথা বলতে গেলে দেখা যায় মেনটেন করা যায় না। তারপর আজকে চেষ্টা করব সুন্দরভাবে সুপারভাইজারের সাথে কথা বলে কিভাবে আমরা ডেলিভারি করি, এসি বাসে দেই, কারণ এগুলো হ্যামস্টার সুন্দর সুস্থ সবলভাবে নিতে হয়। তো চলেন দেখাই, তো সামনে আসেন দেখাই আমি আপনাদেরকে এই যে হ্যামস্টার গুলো। তো যেখানে যে হ্যামস্টার গুলো দেখতেছেন, এই এই সব এই পাঁচটা হ্যামস্টারই এখন ডেলিভারি করা হবে। একটা হুইল, এই হুইলের ভিতরে দেওয়া হয়েছে, এই হুইলের ভিতরে খেলে, আর নিচ থেকেই খেলে। তো আজকে আমি পাঁচটা হ্যামস্টার ডেলিভারি করবো। আর যেহেতু গতকালকে আমি আরো হ্যামস্টার ডেলিভারি করছি, ভিডিওটা এখন আপলোড করি নাই। তো আজকে এটা ডেলিভারি করার পরে হয়তো আমি একসাথে মিলা ডেলিভারিটা ভিডিওটা আপডেট দিব। তো এখানে একটা ঝুড়ি নেওয়া হয়েছে, একটা গোল গোল দেখে এই ঝুড়িটা এখানে কাগজটা দেওয়ার কারণ এখানে কিছু কাঠের গুঁড়া দেওয়া হবে। এই কাঠের গুঁড়াগুলো হয়তো সুন্দরভাবে থাকতে পারে, এই কারণে এটা কস্টিক করে নেওয়া হয়েছে সুন্দর করে। তো চলেন এটা প্যাকিং করে আপনাদেরকে দেখাই। আর মেল এবং ফিমেল আমি কনফার্ম করে দিই। এটা একটা মেল, এটা একটা ছেলে, দেখতেই পারতেছেন। এটাও একটা মেল, এটাও দেখতে পারতেছেন যে এটা একটা ছেলে। আর এখানটায় চকলেট কালার একটা ফিমেল, এই দেখতেই পারতেছেন এটা একটা ফিমেল, এটাও একটা ফিমেল। এই যে, তবে এই চকলেট কালারটা জাতটা খুবই ভালো, কারণ এটা হাই মোল্টেড পান্ডারের ঘর থেকে বের হইছে। এটা দেখেন সাইডটা দেখেন সাদা কালারের, যদি এটা অ্যাশ কালার আসতো এটা অনেক সুন্দর দেখাইতো, মানে দামটা আরো বেশি হইতো। তো এটা যাক চকলেটের সাথে জোড়া দেওয়া হয়েছে, এটা আমি একটা নতুন নিউট্রিশন বের করার জন্য আমি চেষ্টা করছি, মাশাআল্লাহ পারছি। তো চকলেটের ভিতরে রেড আই চোখের সাদা এটা বেরিয়েছে, মানে পান্ডারের যেইটা সেইটা বেরিয়েছে। তো এটা একটা পুরো পেয়ার, এটা একটা ফিমেল দেখাইলাম। তো এই যে এটা একটা মেল, ওরা খুবই চালাক চতুর হয়। এই দেখেন এটা একটা মেল। তো এই পেয়ারটা পুরো কনফার্ম করে দেওয়া হইতেছে। আশা করি এটা খুব ভালো একটা পেয়ার, কারণ যে লোকে নিতেছে আশা করি তার ঘরে যদি অ্যাশ কালার বেবি বের হয় তাহলে তার সব সম্পূর্ণ সবকিছু পূরণ হয়ে যাবে। তো এটার যে মেন যে পেয়ারটা, সেই পেয়ারটা আমি কিছুক্ষণ পর দেখাবো।
তো এটা হলো একটা মেল। তো এইটা আর যে আগের যে এটা ছিল, এই যে দুইটা দেখেন পুরো সেম জোড়া, কারণ ওদের দুই কানের বা চোখের নিচে সাদা এবং চকলেটের ইয়ে আছে। তো এগুলা সব এই যে এখানে রাখতেছি, এখানে রাখার পরে আপনাদের দেখাইতেছি। দেখেন এই যে এখানে পাঁচটা আছে। তো এখানে মেল হইলো গা তিনটা, ফিমেল হইলো গা দুইটা। তো যে ভাই নিতেছে সে এভাবে নিতেছে। তো এখন এখানে এগুলা রাখার পরে এখানে আরো কিছু কাজ আছে আমার। এখানে কাজ আছে, যেমন কাঠের গুঁড়া দিতে হয়। তো আমি কিছু কাঠের গুঁড়া দিয়ে দিতেছি, যেহেতু হালকা করে দিতে হয় কিছু কাঠের গুঁড়া। তো এখানে কাঠের গুঁড়া দেওয়া হয়েছে। এখানে প্লাস কিছু খাবার দিব, তো সেই খাবারগুলো দিয়ে দিই। এখানে এই যে সূর্যমুখী বীজ আছে, চিনা আছে, আর বাসমতি ধানটাও দেওয়া হবে। এই সূর্যমুখী বীজটিও সব দেওয়া হইলো। এখন এখানে বাসমতি চালের কিছু ধান দেওয়া হবে। তো এই বাসমতি চালের এই ধানগুলা দিলে কি ওরা খুব মজা করে খায়। তো এখানে সব দেওয়া শেষ। এখন ওদেরকে সুন্দর করে ঢেকে তারপরে হয়তো আমাকে এটা ই করতে হবে। এই নিচে নামো নামো। এই তো, এই যে দেখেন এখানটা পুরা পুরা ক্লিয়ার আছে। আর এই হ্যামস্টার গুলো খুবই ভালো, এগুলোর ব্লাড লাইন খুবই ভালো, এগুলা খুব ই দ্রুত ই করে। তো এখন আমি এটাকে কস্টিপ দিয়ে সুন্দর করে পেঁচাই দেবো এই কারণেই, কারণ যেহেতু এটা দূরে যাবে কেউ যাতে এটা খুলতে না পারে। আর আশা করি আমার যে কটা ডেলিভারি হয়েছে, মানে আমি যে দূরে দূরে ডেলিভারি করছি, ঝিনাইদহ করছি, কুমিল্লা করছি, ব্রাহ্মণবাড়িয়া করছি, তারপরে নারায়ণগঞ্জ করছি। তো গতকালকে যে নারায়ণগঞ্জ গেছি সেই নারায়ণগঞ্জের ভিডিওটা এটার সাথে অ্যাড করা হবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আর যে মেইন পেয়ারটার কথা বলছিলাম, চলেন মেইন পেয়ারটা দেখাই। এই মেইন পেয়ারটা, এই মেইন পেয়ারটাকে ক্রস করে জোড়া দেওয়া হয়েছে। এটা চকলেট কালারটা হলো মেল, আর এই রাশিয়ান পান্ডারটা যেটা, এটা হলো গিয়া ফিমেল, এটা হলো অ্যাশ কালারের, দেখেন সাইডে সাদা দেখা যায়। ওদেরকে জোড়া দেওয়া হয়েছে অল্প কয়েকদিন হয়েছে, হয়তো অল্প কয়েকদিনের ভিতর আমরা বেবি পাবো, যেহেতু ওরা বিশ পঁচিশ দিনের ভিতরে বেবি করে ফেলে। তো এগুলো জোড়া দেওয়া হয়েছে। যদি কারো বেবি লাগে অবশ্যই আমাদের সাথে নক করবেন, নক করে যোগাযোগ করবেন। আর চ্যানেলের পাশে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে। আর আজকের মতো এই ছিল, আমি সম্পূর্ণ ভিডিওটা শেষ করব বাস স্ট্যান্ডে যায়, ওইখানে আপনাদের সাথে দেখা হবে। তো আজকে এখানে রাখি, সবাই ভালো থাকেন, বাস স্ট্যান্ডে যা দেখা হইতাছে।